আমি এখন ঐতিহ্যবাহী kdrk মাধ্যমিক বিদ্যালয়ে অবস্থান করছি। বিদ্যালয়টির পূর্ণাঙ্গ নাম কোলাদিগুলিয়া রায়পাশা কোটাকল মাধ্যমিক বিদ্যালয়। বিদ্যালয়টি লোহাগড়া উপজেলার কোটাকল ইউনিয়নে অবস্থিত। অবকাঠামোর দিক দিয়ে বিদ্যালয়টি তেমন অগ্রসর হয়নি, তবে 2024 সালে আমরা দেখতে পাচ্ছি একটা বড় ধরনের বিল্ডিং কাজ শুরু হয়েছে। আমি দেখানোর চেষ্টা করছি। ইতিমধ্যে আমাদের রড, সিমেন্ট এবং কনস্ট্রাকশনের যে কাজকর্মের জন্য যেসব যন্ত্রাংশ লাগে বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে পরিপূর্ণ। আজকে আমাদের ঢালাই কাজ সম্পূর্ণ হবে, অর্থাৎ প্রথম যে ব্যাচ ঢালাই কি বলে এটা শুরু হচ্ছে।
এটা ওইটা ওইটা ওই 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 ইয়ের মধ্যে দিনারি, এটা দিনারি ভুগছেন আর ওইটা এটা দিনারি আর এটা
তো সকলে আমাদের জন্য অবশ্য অবশ্যই একটু দোয়া করবেন, আমাদের বিদ্যালয়ের বিল্ডিংটা যেন খুব দ্রুত এবং সুন্দরভাবে কাজ সম্পন্ন হয়। আমাদের এই বিল্ডিংটা যখন পরিপূর্ণ আকার ধারণ করবে তখন আমাদের স্কুলের যে চিত্রটা আরও বৃদ্ধি পাবে। চারিপাশে গাছগাছালি, আম, জাম, কাঁঠাল, কলা, লিচু, জামরুল, সবেদা, বকুল ফুল, সব রকমের গাছ আমাদের এই বিদ্যালয়ে আছে। আজ মে মাসের 5 তারিখ 2024 সাল কাজ শুরু হচ্ছে, ঢালাইয়ের কাজ শুরু হচ্ছে। আরও 10 দিন আগের থেকে আমাদের যে ভেকু দিয়ে কাজ কাম শুরু হয়েছিল।
তো আমরা দেখতে পাচ্ছি, আমি কালকে আর একটা ভিডিও তৈরি করব, সেখানে দেখাবো যে আমরা ঢালাইয়ের অবস্থা কি। এই প্রথম আমরা দেখতে পাচ্ছি, প্রথম যে কড়াইটা ঢাললো, প্রথম এইটা হচ্ছে ভিত্তির প্রথম কড়াই। এবার দ্বিতীয় কড়াই ঢালবে। আশেপাশে আমাদের সকল বিদ্যালয়ের সকল শিক্ষক কর্মচারী এবং ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ দেখতেছে এবং আমাদের গ্রামের মান্যগণ্য সকল ব্যক্তিবর্গ উপস্থিত আছেন। আমরা দেখতে পাচ্ছি বিদ্যালয়ের সামনে কৃষ্ণচূড়া ফুল গাছে ভরে গেছে লাল ফুল।